Onpassive বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যেই অনপ্যাসিভের শেষ অনেক ফাউন্ডাররাই দেখে ফেলেছেন। অনেকেই ফোন করছেন, অনেকেই SMS করছেন, ভাই কি হয়ে গেল, সব টাকাগুলো বুঝি জলে চলে গেল। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনার টাকা যদি জলে যায় এখন থেকে 3-4 বছর আগেই জলে গেছে। আপনার টাকা যদি জলে যায় এখন থেকে 3-4 বছর আগেই জলে গেছে। 3 বছর আগে যখন আপনি ফাউন্ডার পজিশন নিয়েছেন তখনই আপনার টাকা কি জলে ফেলে গেছে, আপনার টাকা নষ্ট হয়ে গেছে। Onpassive আপনাকে স্বপ্ন দেখিয়েছিল মিলিনিয়র হওয়ার, Onpassive আপনাকে স্বপ্ন দেখিয়েছিল বিলিনিয়র হওয়ার, যে আপনি Onpassive থেকে মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করবেন, আপনি বছরে মিলিনিয়ার বিলিনিয়ার হয়ে যাবেন। এই স্বপ্ন Onpassive আপনাকে দেখিয়েছিল। আমিও বলেছিলাম Onpassive থেকে আপনি ইনকাম পাবেন, Onpassive আপনাকে ইনকাম দেবে। তো এখন কেমন জানি Onpassive নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। লাস্ট যখন কর্পোরেট ওয়েবনারে অ্যাস স্যার আসলো, এর পরপরই অনেকেই অনপ্যাসিভের শেষ দেখে ফেলেছেন। তো আমি অনপ্যাসিভের শেষ এখনও দেখলাম না, কারণ অ্যাস স্যারের কথাগুলো আমি শুনেছি, অ্যাস স্যারকে আমি দেখেছি, অ্যাস স্যার যে কথাগুলো বলেছেন সেগুলো আমি শুনেছি, অনেকেই শুনেছেন। এবং অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা ইউটিউবে রয়েছে অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করছেন যে Onpassive শক্তিশালী রূপে ফিরে আসতে চলেছে। আবার কিছু কন্টেন্ট ক্রিয়েটর অনপ্যাসিভকে একবারে ধ্বংস করে ফেলেছে। এখন ফাউন্ডাররা ডিমোটিভেট, নেতিবাচক হয়ে পড়েছে, ভেঙে পড়েছে যে Onpassive চলে গেল, কি হয়ে গেল, 6 বছর ধরে এখানে স্বপ্ন দেখলাম, স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু আপনি অন্য জায়গায় আবার যান, ফেসবুকে যান, ইউটিউবে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের কাছে যান, যারা ইন্ডিয়ান ফাউন্ডিং মেম্বার রয়েছে তাদের কাছে যান, এবং অনপ্যাসিভের যারা লিডার বোর্ডের সদস্য রয়েছে তাদের কাছে যান, তারা গিয়ে আনন্দ প্রকাশ করছে। যেখানে Onpassive কোম্পানির সিইও Ash মুফারে স্যার লাস্টে যে একটা ওয়েবিনার হয়ে গেল, সেখানে তিনি লিখেছেন যে হিস্টোরিক কামব্যাক, মানে আমাদের ফিরে আসাটা কি একটা হিস্টোরি ক্রিয়েট করবে, হিস্টোরি হবে, সেই কথাটা কি বলছেন। তো এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটর অনপ্যাসিভকে একবারে ধ্বংস করে ফেলেছে। এখানে ফাউন্ডারের ভিতর কি ডিমোটিভেটের সৃষ্টি হয়েছে। তো ভাই, আমরা তো Onpassive থেকে 4-5 বছর ধরেই দেখে আসতেছি, অনপ্যাসিভের আপ ডাউন কি 4-5 বছর ধরে আমরা রিয়েলাইজ করতে পারছি, যেটা অ্যাশ স্যার আমাদেরকে প্রতিনিয়তই কি জানাইছিলেন। কিন্তু লাস্ট 6 থেকে 7-8 মাস তিনি আমাদের কি টোটালি তিনি বাইরে ছিলেন, তিনি আমাদের মাঝে ছিলেন না। তো আমরা কি হতাশ হয়ে গিয়েছিলাম। লাস্টে যখন অ্যাশ স্যার এসলো, একটা ওয়েবিনার করলো, আমরা কি আবার সজাগ হয়ে গেছি। যেমন মরা গাছে পানি দিলে গাছটা কি একটু শক্তি পায়, সেরকম অ্যাশ স্যার যখন লাইভে এসলো কি ফাউন্ডাররা একটু হলেও কি শক্তি পাইল। তো এখন লাস্টে যে একটা ওয়েবিনার হলো, এখানে অনেকেই দেখছেন নাকি অনপ্যাসিভে শেষ হয়ে গেছে, Onpassive নতুন নামে আসতেছে, অনেক ধরনের কথাবার্তা অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু বলছেন, আমি নামটা উল্লেখ করব না। তো আমি বলবো অ্যাশ স্যার ভুল করেছিলেন, তিনি ভুলটাকে কি সংশোধন করার চেষ্টা করছেন। আপনি কি করবেন? আপনি যদি ভুলটা করেন, আপনার দ্বারা যদি ক্ষতি হয় কোনো প্রকার, আপনি কি সেটা ভুল সংশোধন করার কাজ করবেন না? কিভাবে সামনের দিকে এগিয়ে যায় সেই কাজটাই তো আপনি করবেন। তো আমাদের Onpassive কোম্পানির সিইও Ash মুফারেহ স্যার সেই কাজটাই করছেন। তিনি কি ভুল করেছেন তিনিও সেটা কি বলেছেন। তিনি অনপ্যাসিভে কিছু লোককে কি জায়গা দিয়েছিলেন, সে কথা তিনি বারবার বলে যাচ্ছেন। অনপ্যাসিভের অফিস ছিল, অনপ্যাসিভের কর্মকর্তা কর্মচারী ছিল, তারা ছিল ক্রিমিনাল। সে কথাটা তিনি প্রথম যখন লাইভে আসলেন এই বছরের, তখনই তিনি কি এ কথাটা বলেছেন, তাদেরকে ক্রিমিনাল হিসেবে আখ্যা করেছেন। তাদের জন্য কি কোম্পানিটা ধ্বংসের পথে ছিল, কারণ তারা কোম্পানির টাকাগুলোকে আত্মসাৎ করতে চেয়েছিল, তারা কোম্পানিকে নষ্ট করতে চেয়েছিল, তারা কোম্পানিটাকে আত্মসাৎ করতে চেয়েছিল, নষ্ট করতে চেয়েছিল। তো অ্যাশ স্যার তাদেরকে ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছেন। তিনি এখন নতুন একটা টিমকে নিয়ে কাজ করছেন। অ্যাশ স্যার নতুনভাবে শুরু করেছেন। তিনি বলছেন আমি এখন খুব একটা কি শক্তিশালী জায়গায় অবস্থান করছি, শক্তিশালী একটা জায়গায় রয়েছে, আগে যা ছিলাম তার থেকে অনেক ভালো একটা জায়গায় আমি আছি, আমরা খুব শীঘ্রই কি ভালো একটা জায়গায় যাব। এ ধরনের কথাবার্তা তিনি কি লাস্ট ওয়েবিনারগুলোতে বলছেন। এই কথাটাও তিনি বলছেন যে Onpassive কোনো দিন কি শাটডাউন হবে না, বা Onpassive এখনও শাটডাউন হয়নি, বন্ধ হয়নি, এবং এটা কোনো দিন শাটডাউন হবে না। তিনি কি করছেন? তিনি অনপ্যাসিভটাকে একটা অনপ্যাসিভকে তৈরি করতে চেয়েছিলেন। তো অনপ্যাসিভকে তৈরি করতে কিছু নিয়ম কানুন তো সে জায়গায় ছিল, যেটাকে তৈরি করলে এভাবে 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 কিছু নিয়ম কানুন ছিল। তো তিনি এই অনপ্যাসিভটাকেই কি একটা বিভিন্নভাবে, এখানে অনপ্যাসিভের আমরা ফাউন্ডার মেম্বার রয়েছি, অনপ্যাসিভের কাস্টমার আমরা রয়েছি, অনেকেই তো এখানে রয়েছে অনপ্যাসিভটার সাথে জড়িত। তো তিনি অনপ্যাসিভটাকে কি পরিচর্যা করছেন, এটাকে ভালোভাবে রিফ্রেশ করছেন, কারণ এখানে অনেক ময়লা আবর্জনা ঢুকে গিয়েছিল, সেখান থেকে দুর্গন্ধ আসতেছে। তো আপনি কি সেগুলোকে পরিষ্কার করবেন না? অবশ্যই অবশ্যই করবেন, কারণ দুর্গন্ধ ছড়াচ্ছে। তো এগুলোকে পরিষ্কার করে জিনিসটাকে আগে কি ভালো, কীভাবে ভালো করা যায় সেই চেষ্টাটা কি অ্যাস স্যার করে যাচ্ছে। তো অ্যাস স্যার এর প্ল্যানিংটা কি তিনি আমাদের মাঝে এখনও তিনি শেয়ার করেননি। আমরা যে ভালো জায়গায় যাচ্ছি, আমরা যে একটা হিস্টোরি ক্রিয়েট করব, আমাদের কামব্যাকটা যে ভালো হবে সেটা তিনি বলছেন। কারণ তিনি কেন বলছেন না, এর আগে তিনি সব কিছুই ফাউন্ডারদেরকে বলতেন, লিডারদেরকে বলতেন। এই জন্য তার একটা কি অনপ্যাসিভের ধ্বংসের মূল হয়েছিল, তিনি সব কিছু শেয়ার করেছিলেন। তো তিনি বলছেন আমি এখন থেকে কি সেগুলোকে লিক করব না, সেগুলোকে আমি ওইভাবে ঘোষণা করব না, আমি আমার মাঝেই রাখবো। আপনারা সেটার পরিবর্তন কি দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন সামনে কি হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন। তো তিনি এসএসসির মামলা সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়েছেন। তিনি বলেছেন 60 দিন, 60 দিনের মধ্যে সেটার একটা রেজাল্ট আসবে। রেজাল্ট পেলে পারে আমরা কি পরবর্তী নেক্সট ফেজ সেগুলোতে যাওয়ার কি চিন্তা ভাবনা। তার আগে আমাদের কার্যক্রম অনপ্যাসিভের ভিতরে এখনও কার্যক্রম চলতেছে, Onpassive বসে নেই, অনপ্যাসিভের একটা টিম কাজ করতেছে। কারণ এর আগেও তো স্যার বলেছেন, এই যে মিস্টার কামাল, মিস্টার নাজাল এগুলো চলে যাওয়ার পর, এদেরকে Onpassive থেকে বিতাড়িত করার পর তিনি তো বলেছেন আমি অনপ্যাসিভে আরও কিছু নতুন লোক নিয়োগ করেছি, যারা কি খুবই ভালো, খুবই উন্নত মন মানসিকতা, তারা সিস্টেমটাকে আরও ভালোভাবে উন্নত করছে। তিনি তো এই কথাগুলো বলেছেন। তো তিনি ওই লোকগুলোকে নিয়ে কি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং কাজ করছেন। যারা ফাউন্ডার রয়েছেন তারা অনপ্যাসিভের শেষ দেখছেন। Onpassive শেষ হয়নি, Onpassive কোনোদিন শেষ হবে না। অনপ্যাসিভকে আমি মনে প্রাণে ধারণ করি, অনপ্যাসিভকে আমি মনে প্রাণে বিশ্বাস করি। ইনশাল্লাহ Onpassive একটু দেরি করছে, আমরা 6টা বছর তো অপেক্ষা করেছি। এখানে একটা ঝড় ঝাপটা এসেছিল, সেটা Onpassive মোকাবেলা করেছে, সেখান থেকে আবার নতুন করে ঘরটাকে কি তৈরি করছে, ঘরটা তৈরি হয়ে গেছে।
এখন সেখানে বসবাস করার কি আরও ভালোভাবে উপযোগী করার জন্য চেষ্টা করতেছে। তো সেই সময়টা আপনাকে আমাকে দিতে হবে। আপনি চাইলেই অ্যাস স্যার আপনাকে ইনকাম দিবে না। অ্যাস স্যার এই কথাটা বলেছেন, আমি একটা জিনিস লঞ্চ করলাম, আপনি সাথে সাথে মিলিনিয়ার হয়ে গেলেন, বিলিনিয়ার হয়ে গেলেন, লাখ টাকা ইনকাম যাবেন, এমনটা না। এটা বিজনেসের সিস্টেম না। বিজনেসটাকে আস্তে আস্তে কি গ্রো করতে হবে, সেখান থেকে অটোমেটিক ওয়েতে ইনকাম আসবে, আপনার ইনকামের লেভেলটাও কি আস্তে আস্তে বাড়বে, এটা আপনাকে বুঝতে হবে। তো আমাদের আগে কি প্রোডাক্টের দিকে ফোকাস দিতে হবে, প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করতে হবে, কাস্টমাররা ব্যবহার করবে, ফাউন্ডাররা আমরা ব্যবহার করবো, অনপ্যাসিভে ট্রাফিক আসবে, তারপরেই আমরা একটু একটু করে ট্রাফিক পাবো, যত দিন যাবে সেটা কি বৃদ্ধি পেতে থাকবে এবং বৃদ্ধি হবে। ছোটোর থেকে আস্তে আস্তে আমরা কি বড়তে পরিণত হবো ইনশাল্লাহ। Onpassive এই নামটা সারা পৃথিবীতে উজ্জ্বল হবে, আমাদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করবে ইনশাল্লাহ। তো যারা ফাউন্ডার রয়েছেন, নেতিবাচকের দিকে পা দিবেন না, আপনারা পজিটিভ থাকুন, অ্যাস স্যারকে ফলো করুন। অ্যাস স্যারকে ফলো করা ছাড়া আমাদের কি উপায় নেই। আমরা হয়তো বা অনেকে শেষ দেখতেছি অনপ্যাসিভের, কিন্তু Onpassive এর শেষ এখানে না, Onpassive আরও অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। Onpassive শেষ হয়নি। আমরা তো প্রথম থেকে এ ধরনের জিনিসই দেখে আসতেছি যে এই করছে, ওই করছে, ওই করছে, ওই করছে, কিন্তু Onpassive আছে, Onpassive থাকবে এবং Onpassive যে কাজটা করছে ইনশাল্লাহ ভালো কিছু আপনার আমার জন্য বয়ে আনবে ইনশাল্লাহ। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন, কথাগুলো হয়তো বা আপনাকে বোঝাতে পেরেছি। অনেকেই ইউটিউবে ভিডিও পোস্ট করেছে যে Onpassive বন্ধ হয়ে গেছে, অনেকেই কান্না কান্না ভাব নিয়ে কথাবার্তা বলছে। এখন আপনারা কি করবেন করেন, আমি কিছু জানি না বা এ ধরনের কিছু বলছে। তো আপনারা নেগেটিভ হবেন না, আপনাকে আমি বলছি Onpassive আছে। আমাদের কোম্পানি সিও বলেনি যে আমি Onpassive থেকে চলে গেলাম, Onpassive বন্ধ হয়ে, তিনি আমাদেরকে আরও কি শক্তি জুগিয়েছেন। Onpassive শাটডাউন হয়নি, এটা জীবনেও কোনোদিনও হবে না। আপনারা কি ওয়েবিনারগুলো দেখেন না? ওয়েবিনারগুলো দেখেন, তিনি কি বলেছেন যে Onpassive বন্ধ হয়ে গেছে, এ ধরনের কোনো কথাবার্তা বলেছে? তিনি আরও বলেছেন এখানে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। তো আমি অ্যাস স্যারকে প্রতিনিয়ত ফলো করি, অ্যাস স্যারের কথাগুলো শোনার চেষ্টা করি, আপডেটগুলো চেষ্টা করি এবং এ চ্যানেল থেকে কি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো নেতিবাচক হয়েন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু আসবে। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও।